একজন ব্যক্তি একটা আমাকে পোস্ট পাঠিয়েছে, বাবা ওকে কেউ দিয়েছে, ও আমাকে পাঠিয়েছে। পোস্টে কি লেখা আছে জানেন? আমি পড়ে শোনাচ্ছি, শুনেন। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তিরিশটি বছর জীবনে কোন তারিখে কোন জায়গায় কবে কত বছর বয়সে নিজের জন্মদিন পালন করেছেন? একটা হাদিস শুনিয়ে দিলাম না, চল্লিশ বছর পর পালন করেছেন, এর উত্তরটা হয়ে গেছে। নবী পাকের সবচাইতে চারজন বড় সাহাবী আবু বকর সিদ্দিক, উমর ফারুক, উসমান গনি, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ইনারা জীবনে কতবার মিলাদুন নবী পালন করেছেন? সেই মাহফিলে কতজন সাহাবা উপস্থিত ছিলেন? প্রশ্ন দেখেন, মানে এখানে বুঝাতে চাচ্ছেন যে নবী পাক করেননি, সাহাবা ইকরাম পালন করেননি, তাই এটা নাজেজ হয়ে গেল, হারাম হয়ে গেল, বিদাত হয়ে গেল, করলে জাহান্নামে যাবে। তো আমি তাদেরকে জবাব দেবো, কিছু প্রশ্ন হয় যার উত্তর প্রশ্নটি দেওয়া হয়। তো আমি বলবো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবনে তিরষট্টি বছর জীবনে সালাফি কনফারেন্স কত বছর বয়সে কোন তারিখে করেছিল, কায়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, উত্তরটা দিয়ে দিও, হাদিসটা পৌঁছে দিও। চারজন সাহাবী নবী মুস্তাফার শুধু নয়, নবীর লক্ষ লক্ষ সাহাবী জীবনে কোন জায়গাতে সালাফি কনফারেন্স করেছেন, কোন জায়গাতে আহলে হাদিস কনফারেন্স করেছেন, আর কোন জায়গাতে তিনি কেরাত প্রতিযোগিতা করেছেন, যেটা তোমরা করো। একটা হাদিস দেখিয়ে দাও, কিয়ামত পর্যন্ত গোলামি করতে রেডি আছি, কোনোদিন দেখাতে পারে না। তো যদি নবী সাহাবা থেকে প্রমাণিত না হয়, পরের ওলামায়ে কেরাম যদি ফাতোয়া জায়েজ থাকে, সেটা যদি অবৈধ হয়, তোমাদের সালাফি কনফারেন্স আগে অবৈধ, আগে জাহান্নামে তোমরা যাবে। কথা বুঝতে পারছেন? আগে জাহান্নামে তোমরা যাবে। বলছেন মিলাদুন নবী ত্যাগ করতে হবে যে কোনো অবস্থায় হোক। কেন? বলছে এটা নবী সাহাবীর জামানায় ছিল না। আমি কিন্তু নবীর সহি হাদিস থেকে দলিল দিয়েছি, যদি নবীর জামানায় না থাকে, সাহাবীর জামানায় না থাকে, তাহলে যদি ত্যাগ করতে হয় যে কোনো অবস্থায় হয়, যত ভালো কাজ হয়। আমি আপনাকে বলতে চাই, এই ফতোয়ার উপরে যদি লা মাযহাবি কায়েম থাকে, নিজের হালালি বাপের সন্তান হয়ে থাকে, আমি তাকে বলতে চাই, আমার নবী নিজের জীবনে দুইতলা মসজিদ কোথায় তৈরি করেছিল একটা ইতিহাস বলে দাও। নবী মুস্তাফার সাহাবা তিনতলা মসজিদ কোথায় তৈরি করেছিল একটা ইতিহাস দেখিয়ে দাও। নবীর জামানাতে মসজিদের মেহরাব হয়নি, নবীর জামানাতে পাক্কি মসজিদ তৈরি হয়নি, নবীর জামানাতে তিনতলা মসজিদ তৈরি হয়নি, চার খলিফার জামানায় তিনতলা মসজিদ তৈরি হয়নি। তো আগে যদি ভাঙতে হয় তোমাদের মসজিদ ভাঙতে হবে, আগে তোমাদের মসজিদ ভাঙতে হবে, তারপরে মিলাদুন নবীর দিকে আসিও। মিলাদুন নবী তো আলহামদুলিল্লাহ আমি হাদিস থেকে প্রমাণ করেছি। আর এটা শুধু আমার নয় যে জাহাঙ্গীর মৌলভী আসলো হয়তো কোথাকার হাদিস কোথায় পড়ে দিল, ইমাম সিউতি বলেছেন এটা মিলাদুন নবীর হাদিস, মুহাদ্দিসিনে কেরাম বলেছেন। আর শুধু তাই নয়, ইমাম জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ কিতাবের মধ্যে, বাইরুত লেবাননের ছাপ, সেই কিতাবের মধ্যে লিখেছেন, ইমাম ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি যিনি মক্কা শরীফের ইমাম ছিলেন পূর্বের জামানাতে, তিনি নিজের কিতাব তাফসিরে রুহুল বায়ানের মধ্যে লিখতেছেন, কি লিখতেছেন? কাদ ইস্তাখরাজাত লাহুল ইমামুল হাফিজ ইবনে হাজার আসকালানি হাফিজাহুল্লাহ আসলান মিনাস সুন্নাতি। তিনারা বলছেন শুনো, ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আসলান মিনাস সুন্নাতি, আমি মিলাদুন নবীর দলিল নবী মুস্তাফার হাদিসে পেয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ইমাম ইবনে হাজার আসকালানি যাকে সবাই মানে, তিনি বলছেন আমি মিলাদুন নবীর আসল, মিলাদুন নবীর দলিল নবী মুস্তাফার হাদিসে পেয়েছি। ইমাম সিউতি আল হাবিলিল ফাতার মধ্যে একই কথা বলছেন যে আমি মিলাদুন নবীর দলিল আসলান মিনাস সুন্নাতি নবী মুস্তাফার হাদিস থেকে পেয়েছি। তিনারা হাদিস পেশ করে দিয়েছেন, আমার নবী চল্লিশ বছর পর নিজের জন্মের খুশিতে ছাগল জবাই করে খাইয়েছেন। তাহলে কি বোঝা গেল? মুহাদ্দিসিনে কেরামের দৃষ্টিতে মিলাদুন নবীর ভিত্তি হাদিসের মধ্যে রয়েছেন, ফুকাহায়ে কেরামের দৃষ্টিতে মিলাদুন নবীর দলিল হাদিসের মধ্যে রয়েছেন। তাহলে বোঝা গেল মুহাদ্দিসিনদের শরীয়তে মিলাদুন নবী পালন করা যায়, ইহুদিদের শরীয়তে না যায়। আমরা কার শরীয়ত লব বাবা? কথা বলতে হবে। আমরা শরীয়ত কার লব? মুহাদ্দিসদের শরীয়ত না লব? সালাফদের শরীয়ত না লব? নাম সালাফি রাখলে কেউ সালাফি হয় না। সালাফি বলা হয় যারা সালাফদের তরিকাকে মানে। সালাফগণ বলেছেন মিলাদুন নবী পালন করা যায়। কটা বলেছেন? অন্তরের খাতায় লিখেলেন। রেকর্ডিং হচ্ছে, মিডিয়ার মাধ্যমে প্রচার হবে। আজ থেকে প্রায় নয়শো বছর, সাড়ে নয়শো বছর পূর্বের ইমাম কমবেশ ইমাম ইবনুল জাওজি রহমাতুল্লাহ আলাইহি আল বায়ানুল মিলাদুন নবী কিতাবের মধ্যে স্পষ্ট ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা যায়। নয়শো বছর পূর্বের ইমাম ইমাম দাহিয়া রহমাতুল্লাহ আলাইহি মিলাদুন নবীর পক্ষে কিতাব লিখে প্রমাণ করেছেন মিলাদুন নবী পালন করা যায়। জগৎ বিখ্যাত ইমাম ইমাম ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি, যিনি মক্কা কাবা ঘরের ইমাম ছিলেন, তিনি তাফসিরের রুল রুহুল বায়ানের মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। জগৎ বিখ্যাত ইমাম ইমাম ইবনে হাজার মক্কি, মক্কা শরীফের ফকিহ, নিজের কিতাব ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। জগৎ বিখ্যাত ইমাম শারহে বুখারী ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল্লাহ দুনিয়া কিতাবের মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত ইমাম ইমামুল্লাহ আলী কারি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মাওয়ারিদুর রাবি ফি মাউলিদিন নবী কিতাবের মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। জগৎ বিখ্যাত ইমাম ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। একই ইমাম সিউতি নিজের কিতাব হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ কিতাবের মধ্যে লিখেছেন মিলাদুন নবী পালন করা যায়। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে হাজার আসকালানি বলেছেন মিলাদুন নবী পালন করা যায়। জগৎ বিখ্যাত মুহাদ্দিস শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন মিলাদুন নবী পালন করা যায়। তিনার পিতা আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন মিলাদুন নবী পালন করা যায়। আর শুধু তাই নয়, লা মাযহাবিদের গুরু ওয়াহাবিদের ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিদাউল সিরাতাল মুস্তাকিমের মধ্যে লিখতেছেন যারা নবীর মিলাদ পালন করে, নবীর মোহাব্বতে পালন করে, নবীর মোহাব্বতে মিলাদ পালন করার কারণে আল্লাহ তাদেরকে প্রচুর সওয়াব দান করবে। জোরে বল সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো এত বড় বড় মুহাদ্দিস বলছে মিলাদুন নবী পালন করা জায়েজ, তারা সব বিদাতি জাহান্নামী হয়ে গেল। আর গাঁজাখোর বেটা তাদের কিতাব পড়ে মৌলবি হয়ে এ বিষয়ে ইমানদার হয়ে গেল। মুনাফিকের চরিত্র দেখছেন বাবা? এর ফয়সলা আগেই হয়ে গেছে, মুহাদ্দিসিন কেরাম ফতোয়া দিয়েছে, গলা ফেড়ে ফেড়ে বলছেন, গলা ফেড়ে ফেড়ে ছশো বছর পর্যন্ত মিলাদুন নবী ছিল না। আরে বেটা, নবী পাকের জামানাতেই তো মিলাদুন নবী হয়েছে। আমার নবী নিজেই মিলাদুন নবী পালন করেছেন, খাসি খাইয়ে পালন করেছেন, রোজা রেখে পালন করেছেন। কথা বুঝে এসছি গেছেন বাবা? তাই এতগুলো ইমাম যেইগুলো রেফারেন্স দিলাম, একটাও ব্যারেলবিদের ইমাম লয়। প্রত্যেকটা ইমাম দেওবান্দিদেরও ইমাম, আহলে হাদিসদেরও ইমাম, সুন্নিদেরও ইমাম। তো ইমান যদি বাঁচাতে চান, আহলে সুন্নাত ওয়াল জামাতে যদি কায়েম থাকতে চান, জান্নাতি পথে যদি থাকতে চান, তাহলে এই মুহাদ্দিসিনদের পথ আপনাকে মানতে হবে। কারণ আল্লাহ বলেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ আমাদেরকে সঠিক পথে চালাও, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। অর্থাৎ যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন তাদের পথ হচ্ছে আল্লাহর পথ, তাদের পথে চলা মানে আল্লাহর পথে চলা। আল্লাহর পুরস্কৃত বান্দা ইবনে হাজার আসকালানি মিলাদুন নবীর পক্ষে ফতোয়া দিচ্ছেন, আল্লাহর পুরস্কৃত বান্দা ইমাম জালালউদ্দিন সিউতি মিলাদুন নবীর পক্ষে ফতোয়া দিচ্ছেন, আল্লাহর পুরস্কৃত বান্দা ইমাম ইবনুল জাওজি মিলাদুন নবীর পক্ষে কিতাব লিখছেন, আল্লাহর পুরস্কৃত বান্দা ইমাম মোল্লা আলী কারি মিলাদুন নবীর পক্ষে কিতাব লিখছেন, আল্লাহর পুরস্কৃত বান্দা ইমাম ইবনে হাজার মক্কি মিলাদুন নবী জায়েজ বলছেন, আল্লাহর আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দারা মিলাদুন নবীকে জায়েজ বলেছেন। তাহলে বোঝা গেল সিরাতে মুস্তাকিমের পথ হলো মিলাদুন নবী পালন করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আর একটা এক করা হয়, কি করা হয়? ঈদ তো দুটোই ঈদ। বাংলাদেশে একজন মৌলবীর ফতোয়া দেখলাম, আমি খুব জ্ঞানী মনে করতাম, কিন্তু তার কিছু ফতোয়া শুনে আমি বুঝে গেছি যে এর চাইতে মিষ্টি মূর্খ, মানে শুধু মূর্খ নয় মিষ্টি মূর্খ, মানুষ বুঝতে পারবেন না, মানুষের ইমান চুরি করে নিয়ে চলে যাবে। বাংলাদেশে একজন মৌলবীর বক্তব্য শুনলাম, তাকে প্রশ্ন করা হচ্ছে যে ঈদ মিলাদুন নবী পালন করা বৈধ কি বৈধ নাই? বলছে ঈদ তো ইসলামে দুটো ঈদ। কত বড় জাহিল, ইসলামে দুটো ঈদ। সারা পৃথিবীর লামাযহাবিকে আমার চ্যালেঞ্জ, কবে বসবেন আমার সাথে বসেন, আপনারা প্রমাণ করবেন দুটা ঈদ আর আমি প্রমাণ করব দুটার চাইতে বেশি ঈদ। কায়ামত তো হবে, কোনো লামাযহাবের হিম্মত হবে না এই বিষয়ে বসার জন্য, কারণ মিথ্যা কথা বলে মানুষ। বলছে ঈদুল ফিতর ঈদুল আজহা দুটো ঈদ, ঈদুল আজহার নামাজ আছে, ঈদুল ফিতরের নামাজ আছে, ঈদ মিলাদুন নবীর নামাজ কই? একটু আমার দিকে লক্ষ্য করেন, আপনার এদিক ওদিক তাকায়েন না। ঈদুল ফিতরের নামাজ আছে, ঈদুল আজহার নামাজ আছে, ঈদ মিলাদুন নবীর নামাজ কই?
মূর্খতার সীমা দেখেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের নবী ঈসা আলাইহিস সালাম, নাম শুনেছেন? এই জোরে বলেন, নাম শুনেছেন? একটু লক্ষ্য করে শুনবেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, কোরআন পাক সূরাতুল মাইদার মধ্যে রয়েছেন, দোয়া করছেন, আল্লাহ তুমি আমাদের জন্য আসমান থেকে রিজিক পাঠাও, যেন আমাদের পূর্ববর্তী আর পরবর্তী লোকের জন্য ঈদ হয়ে যায়। আমি সারা লা মাযহাবিকে চ্যালেঞ্জ করে বলবো, ভাই তোমার সাথে আমার দুশ্মনী নাই, পথভ্রষ্ট রাস্তা ত্যাগ করে মুহাদ্দিসিনের রাস্তা অবলম্বন করো, এ রাস্তা তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর তোমরা যে রাস্তা অবলম্বন করেছো জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। কষ্ট করে নামাজ পড়ছো বেকার হয়ে যাবে, দিনের খিদমত করতে যাচ্ছ কষ্ট করে বরবাদ হয়ে যাবে। আমি বলতে চাই, ঈসা নবী বলছেন, আল্লাহ সূরাতুল মাইদার মধ্যে আমাদের জন্য আকাশ থেকে তুমি রিজিক পাঠাও যেন আমাদের পূর্ববর্তী পরবর্তীদের জন্য ঈদ হয়ে যায়। আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করতে চাই, এই ঈদের নামাজ কয় রাকাত কোন হাদিসে আছে? বাপের বেটা থাকলে দেখাও, দেখাও না হিম্মত থাকলে। কিয়ামত চলে আসবে, দেখাতে পারবো না, ঈদের নামাজ নাই। কেন ঈসা নবী বললেন? বলে আল্লাহর পক্ষ থেকে খাবার আসবে, এর চাইতে খুশি কি হতে পারে? আর খুশিকে তো ঈদ বলা হয়। তো আমরা নামাজ হিসাবে ঈদ পালন করি না বারোই রবিউল আউয়াল, নবীর আশাতে যে খুশি, ওই খুশিকে বলা হয় ঈদ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো খুশি তো সবার হতে পারে। ভাই আমি আজকে ঝাড়খণ্ড থেকে আসলাম, আপনাদের এখানে জঙ্গিপুরে এসে আপনাদেরকে দেখে আমার ঈদ হয়ে গেল আজকে। যাই না না যাইস? জোরে বলেন। তাহলে এই ঈদের নামাজ কই? তাহলে বাংলাদেশের গাধা মৌলবীকে কে বুঝাবে যে প্রত্যেক ঈদের নামাজ হয় না? এ তো খুশির ঈদ। আর বুঝে যদি কেউ না বুঝার ভাঙ করে, ওকে কেউ বুঝাতে পারবে না। একটা লোক মসজিদে গিয়ে বলেছেন যে যদি এই ইমাম সাহেব থাকে মসজিদে, তাহলে আমি আমার দুই বিঘা জমি আছে মসজিদের নামে দিয়ে দেবো। ইমাম সাহেব কিন্তু মরে গেছে, থাকবে মসজিদে? বাড়ি এসে আবার স্ত্রী শুনেছে, আরে উমুক ইমাম সাহেব যদি মসজিদে থাকে তো তোর স্বামী সব জমি দিয়ে দিবে মসজিদে। এবার বাড়ি গেছে, ঝাঁটা পিটা করেছে। তো এই লোকটা বোঝায় পাগলি কোথাকার, যে ইমামের কথা বলেছে ও তো মরে গেছে, না ওই ইমামতি করতে আসবে না আমাকে জমি দিতে হবে। আর কিছু লোক আর এক ক্যাটাগরির হয়, ওই যেটা কলার গাছ, কিন্তু গাছ আসলে হচ্ছে আমের গাছ। বলছে কেউ যদি প্রমাণ করতে পারে গাছটা আমের, তাকে আমি পাঁচ লক্ষ টাকা দেবো। বাড়ির লোক বলছে যে তোমার কাছে তো টাকা নেই, জমি বিক্রি করে দিবে। বলছে আমাকে দিতে কোথায় হবে, আমি মানবো না কি যে আমের গাছ, আমি তো কলার গাছই বলবো, মরে যাই তবুও বলবো। তো না বুঝে যদি বুঝা না বুঝার ভাঙ করে তাহলে তাকে কেউ বুঝাতে পারবে? জোরে বলতে হবে বাবা। তাহলে প্রত্যেক ঈদের নামাজ হয়? জোরে বলতে হবে, প্রত্যেক ঈদের নামাজ হয়? প্রত্যেক ঈদের নামাজ হয় না। নবীর জন্মের দিনকে হাদিস থেকে মুহাদ্দিসিনে কেরাম কায়াস করে বলেছেন নবীর জন্মের দিনকে ঈদ বলা যায়। মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, নিজের কিতাবে লিখেছেন। আমি আপনাদের সম্মুখে দলিল পেশ করছি।
ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সপ্তাহের সমস্ত দিনের সর্দার হচ্ছে জুমার দিন। জুমার দিন সর্দার হওয়ার কারণ বলছেন এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল। এই দিনে আদম নবীকে সৃষ্টি করার কারণে জুমার দিনকে আল্লাহ ঈদের দিন বানিয়ে দিয়েছে। আল জুমাআতু ঈদুল লিল মুমিনিন, জুমা হচ্ছে মুমিনদের ঈদ। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই দিন আদমকে সৃষ্টি করা হয়েছে সেই দিন জুমার দিন, যেই দিন দুনিয়াতে পাঠানো হয়েছে সেই দিন জুমার দিন। আদমকে সৃষ্টি করার কারণে দুনিয়াতে জুমার দিনে পাঠানোর কারণে এই দিনকে আল্লাহ ঈদ বানিয়েছেন। তো আদমের সৃষ্টির দিন যদি ঈদ হয়, মুহাম্মদ রাসূলুল্লাহর জন্মের দিন তো তার চাইতেও বড় ঈদ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তার চাইতেও বড় ঈদ। কারণ মুস্তাফা যদি না আসতেন, না ঈদুল ফিতর হতো, না ঈদুল আজহা হতো, না জুমার দিন হতো, না নামাজ হতো, না রোজা হতো, না কোরআন হতো, না হজ হতো, না যাকাত হতো। মুস্তাফা নাই, জমিন নাই, আসমান নাই, কুল কায়নাত নাই। মুস্তাফাকে সৃষ্টি না করলে কায়নাতের জাররা জাররা কিছুই সৃষ্টি করা হতো না। জোরে বলতে হবে সুবহান। এখন তো কিছু মৌলবি এটা বলছেন যে লাউলা কালামা খালাকতুদ দুনিয়া, নবীকে সৃষ্টি না করলে দুনিয়াই সৃষ্টি করতাম না। এই হাদিসটি জাল, মুহাদ্দিস নিজের কিতাবে জাল লিখেছেন। আমি যখন কিতাব দেখলাম, বিশ্ববিখ্যাত ইমাম ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহুস সেফার মধ্যে লিখতেছেন, লাউলা কালামা খালাকতুদ দুনিয়া, নবীকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি করা হতো না। হাদা হাদিসুন মাউজু, এই হাদিসটি হলো জাল, লাকিন মানান সহি, কিন্তু এই হাদিসের অর্থ হচ্ছে সহি। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি নিজের আরেকটি কিতাব আসরারুল মারফুয়ার মধ্যে লিখতেছেন, নবীকে সৃষ্টি না করা হলে কিছুই সৃষ্টি করা হতো না। এই কথাটি হচ্ছে সহি কথা। ইমাম আজলুনি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব কাশফুল খাফার মধ্যে লিখতেছেন, নবীকে সৃষ্টি না করা হলে কিছুই সৃষ্টি করা হতো না। এই কথা হচ্ছে সহি কথা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তার কারণে ইমাম আহলে সুন্নাত আলা হযরত বলছেন, ও जो না থে তো কুছ না থা, ও जो না হো তো কুছ না হো, জান হে वो জাহান কি জান হে তো জাহান হে। তাই ব্রাদার ইসলাম, নবী না আসলে তো ঈদ আসতো না। তাহলে যেই নবী যেই দিন জন্মগ্রহণ করেছেন, বারোই রবিউল আউয়ালে জন্মগ্রহণ না করলেন ঈদ ফিদ কিছুই হতো না। তাহলে তিনার জন্মের দিনকে আমরা যদি খুশির দিন বলি অসুবিধা আছে? একটু জোরে বলতে হবে। কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছেন, সমুদ্র এক কন্যারের মাছ আর এক কন্যারের মাছকে গিয়ে সুসংবাদ দিচ্ছেন, আজকে রহমাতুল্লিল আলামিন চলে আসছে।
আকাশের ফারিস্তারা জমিনে মিছিল রূপে চলে আসছেন, আমার আপনার নবীকে মারহাবা জানাচ্ছেন, মুবারকবাদ দিচ্ছেন, welcome জানাচ্ছেন। এক পিপিলিকা আর এক পিপিলিকাকে সুসংবাদ দিচ্ছেন, এক পাখি আর এক পাখিকে সুসংবাদ দিচ্ছেন, ফারিস্তারা এক অপরকে সুসংবাদ দিচ্ছেন। সারা পৃথিবী জমিন খুশি আছে, আসমান খুশি আছেন, পাহাড় পর্বত খুশি, জান্নাতের হুরো গিলমা খুশিতে ঝুমতে আছে, জিবরিল খুশিতে ঝুমতে আছেন, মিকাইল খুশি, ইসরাফিল খুশি। সৃষ্টি দূরে থাক, সর্বশ্রেষ্ঠ আল্লাহ খালিকে কায়নাত স্বয়ং আল্লাহ নিজেই খুশি আছেন। কিন্তু হাদিসের কিতাবে আছেন ইবলিস কান্না করতেছেন, সারা পৃথিবী খুশি, ইবলিস কান্না করছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ চলে এসেছে আর আমার জাদুগারি চলবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ চলে এসেছেন, মানুষ শিরকে থাকবে না, মানুষ অন্ধকারে থাকবে না, সারা পৃথিবী আলোকিত হয়ে যাবে। তাহলে কি বোঝা গেল? নবীর আগমনে সারা পৃথিবী খুশি ছিল, ইবলিস দুঃখিত ছিল। তাহলে পরিচয় করে নিতে হবে, যারা খুশি মানায় তারা কাদের দলের লোক, আর যারা কষ্ট পায় তারা কাদের দলের লোক। তো শুধু ইবলিস জিন্নাত ইবলিস নয়, মানুষ রূপেও শয়তান আছে, সারা পৃথিবী জানে। মানুষ রূপেও শয়তান আছে, সারা পৃথিবী জানে। তাই নবাব সিদ্দিক হাসান খা ভোপালি, লা মাযহাবিদের সবচাইতে বড় ইমাম, এখন বাংলাদেশে মশলা দিয়েছেন যত মাজার আছে সব ভেঙে দিতে হবে। আর ভোপাল বেশি দূরে না, আমাদের ভারতের এলাকা ভোপালে তাদের ইমাম নবাব সিদ্দিক হাসান খা ভোপালের একবারে সঙ্গে মারমার পাথর দিয়ে তাজমহলের মতন মাজার বানিয়ে রেখেছে। দামিশকে চলে যান, লা মাযহাবিদের ইমাম ইবনে তাইমিয়ার কবরকে আপনার তিন তালা করে মার্বেল টাইলস দিয়ে পাক্কি বানিয়ে রেখেছে। মানে তাদের আব্বার যদি কবর হয় তো জায়েজ, আল্লাহর ওলিদের যদি হয় তো না জায়েজ। কথা বুঝছেন বাবা? বিষয়টা এইরকম যে আমার ছেলে যদি ভুলে কিছু খেয়ে নেয় রোজা ভাঙবে না, আপনার ছেলে যদি ভুলে খেয়ে নেয় রোজা ভেঙে যাবে। তাহলে শরীয়ত কি এইরকম হয়? আপনার জন্য যা শরীয়ত আমার জন্য তা শরীয়ত। কথা বুঝে এসছি আসেনি বাবা? কিন্তু আলহামদুলিল্লাহ এই মাসলাটা আপনাদের সম্মুখে বলে দিই, শুনবেন না শুনবেন না? ছেড়ে দেবো? আমার শরীর অসুস্থ তবুও কিন্তু আপনাদেরকে শোনাচ্ছি, আর শোনালে একটু ভালো করে শুনিতে হবে, নাহলে বের হবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলী যাও, যত উঁচু কবর আছে ভেঙে বরাবর করে দাও, যত মূর্তি আছে সব ভেঙে দাও। মানে নবীর জামানাতে ইহুদি নাসারাদের যেগুলো কবর ছিল সেই কবরের উপরে মূর্তিও খাড়া করা থাকতো। নবী বললেন ভেঙে দাও। এই হাদিসকে নিয়ে কিছু গাধা মৌলবি বলছে আল্লাহওয়ালাদের মাজার ভেঙে দাও। নবীর মাজার পর্যন্ত তারা ভাঙতে চেয়েছে, কিন্তু এখন পর্যন্ত ক্ষমতায় আসতে পারেনি, ওই ক্ষমতা পায়নি, কিন্তু ভবিষ্যতে ভাঙতে পারে, এদের কোনো গ্যারেন্টি নাই। এই মাজার আল্লাহওয়ালাদের ভাঙার কেন হুকুম হলো? সাড়ে চোদ্দশো বছর পূর্বে। আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি বুখারী শরীফের সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যাকার লা মাযহাবিরা তিনাদের কিতাব নিজেই ছাপায়, ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের সারা ব্যাখ্যা ফাতহুল বারির মধ্যে লিখেছেন, হযরতে আলীকে যে কবর আমার নবী ভাঙতে বলেছিলেন সেগুলো মুশরিক কাফিরের কবর ছিল, নবীর অনুসারীদের কবর ভাঙা যাবে না।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কাফিরদের কবর ভাঙার হুকুম হয়েছিল, নবীর অনুসারীদের কবর ভাঙা যাবে। হাদিসের ব্যাখ্যা করে দিয়েছেন মুহাদ্দিস, কিন্তু এই আব্বার ঘর থেকে ব্যাখ্যা করছে না, সব ভেঙে দাও। তাহলে হাদিসের যে মন গড়া ব্যাখ্যা করবে তার ইমানটা বেঁচে থাকবে, সহি সালামত হেদায়েতে থাকবে না পথভ্রষ্ট হবে। এইভাবে তারা নিজ ব্যাখ্যা করে পথভ্রষ্ট হয়েছে। তাই বক্তব্যতে বলছে যে আটানব্বই পার্সেন্ট মুফাসসির নিজের কিতাবে ভুল লিখেছে, আটানব্বই পার্সেন্ট মুফাসসির ভুল লিখেছে। আর বেটা কাল জন্ম নিয়ে মুফাসসিরদের ভুল ধরছে, ও সঠিক। মানুষকে একটা শিক্ষা দিয়েছেন, আল্লাহর নবী ছাড়া কাউরির কথা মানা যাবে না। মানে মুহাদ্দিসের যদি দলিল দেন, ব্যাখ্যা দেন, বলে চলবে না, মুফাসসিরিন দেন চলবে না। মানে মনের মন গড়া ব্যাখ্যা মানুষের সামনে পেশ করার জন্য পূর্বের মুফাসসিরিনদের ব্যাখ্যাকে ভুল বলা হচ্ছে। কিন্তু বিরাদর ইসলাম, তাহলে আমার নবী কাদের কবর ভাঙতে বলেছিলেন? কাফিরদের কবর। কাদের? জোরে বলতে হবে। মুশরিকদের, কাফিরদের, ইহুদিদের, খ্রিস্টানদের কবর ভাঙতে বলেছিলেন। সেই হাদিস নিয়ে তারা আল্লাহওয়ালাদের কবর ভাঙছে। এই কবর ভাঙা আসলো কোথায় থেকে? মক্কাতে চলে যান, মদিনাতে চলে যান, জান্নাতুল বাকি, জান্নাতুল মালা। আজ থেকে কমবেশ সত্তর বছর পূর্বে, যুগ যুগ থেকে হাজারো বছর পর্যন্ত প্রত্যেক সাহাবার কবরের উপরে গুম্বাদ তৈরি করা ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি মোবাইলে গিয়ে গুগলে লিখবেন পুরাতন জান্নাতুল বাকি, ফটোগুলো পেয়ে যাবেন কি সিস্টেমে বানাছিল। কিন্তু পরে যখন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরিদের হুকুমাত আসলো ইহুদির পাঁচাটা গোলামদের, ইহুদিরা বলল শুনো, ইসলামের পয়গাম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা দখল করে, মদিনা দখল করে আমাদের বাপ দাদার কবরকে ভেঙেছে, আমরা সেই মুহাম্মাদের হাদিসের অপব্যাখ্যা করব, মৌলবি কিনে অপব্যাখ্যা করিয়ে তার উত্তরসূরিদের কবর ভেঙে বদলা নিব। কথা ভালো করে বুঝবেন। ইহুদিকে কেউ যদি কষ্ট দেয়, ইহুদি কিন্তু ভুলে না, বিশ হাজার বছর পর হলেও বদলা নেয়। হারামি জাত একবারে। আপনারা বুঝতে পারছেন ফিলিস্তিনে কিরকম বম বারুদ করে ছোট ছোট বাচ্চা পর্যন্ত মেরে দিচ্ছে। তাহলে শয়তান কি শয়তান নয়? এরা মানুষ নামে হচ্ছে ইবলিস, জানোয়ার চাইতে নিকৃষ্ট। তারা প্ল্যান করলো মোহাম্মদ রসুলুল্লাহ হযরতে আলীকে দিয়ে আমাদের বাপ দাদার কবরকে ভেঙেছেন। জান্নাতুল বাকি আগে ইহুদিদের কবরস্থান ছিল, মুশরিকদের কবরস্থান ছিল, আমাদের বাপ দাদার কবরকে ভেঙেছে। মুহাম্মাদের হাদিসের অপব্যাখ্যা করে মৌলবি খরিদ করে ফাতোয়া দিয়ে আমরা তার উত্তরসূরির কবরকে ভেঙে বদলা নিব। তাহলে ইহুদিদের কাজ কে পূর্ণ করছে বাবা? ইহুদিদের স্বপ্ন কে পূর্ণ করছে? আহলে হাদিস নাম রাখনেওয়ালা তাদের স্বপ্ন কেন পূর্ণ করবে?
হাদিস শরীফে নয়, উঠান বুখারী শরীফ, হযরতে হাসান মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের উপরে হযরতে সাইয়্যিদাতিনা ফাতেমা সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বছর পর্যন্ত তাঁবু খাটিয়ে গুম্বাজ গম্বুজ বানিয়ে রেখেছিলেন। হযরতে উসমান গনির জামানাতে সাহাবার কবরের উপরে গম্বুজ তৈরি করা হয়েছিল, তাঁবু খাটানো হয়েছিল। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই হযরতে আব্দুর রহমানের কবরের উপরে গম্বুজ তাঁবু খাটিয়েছিলেন। তাই মুহাদ্দিসিনে কেরাম সাহাবা ইকরামের আমলকে দেখেছেন যে তারা সাহাবা ইকরামের কবরের উপরে তাঁবু খাটিয়েছেন, গম্বুজ বানিয়েছেন। তাই উলামা ইকরাম ফতোয়া দিয়েছেন। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব বাদায়ুস সানায়ের মধ্যে ফতোয়া দিয়েছেন আল্লাহওয়ালাদের কবরের উপরে গম্বুজ তৈরি করা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হারামের ইমাম ইমাম ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে রুহুল বায়ানের মধ্যে ফতোয়া দিয়েছেন আল্লাহওয়ালাদের কবর উপরে গম্বুজ তৈরি করা জায়েজ। ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী ফতোয়া দিয়েছেন আল্লাহওয়ালাদের কবর উপরে গম্বুজ তৈরি করা জায়েজ। বুখারী শরীফের ভাষ্যকার ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে ফতোয়া দিয়েছেন আল্লাহওয়ালাদের কবর উপরে গম্বুজ তৈরি করা জায়েজ আছেন। তিনি এইভাবে ফতোয়া দিয়েছেন যে নবী মুস্তাফার এবং আবু বকর সিদ্দিকের কবরের পাশে প্রাচীর খাড়ো করেছিলেন হযরতে উসমান গানি। জোরে বলেন সুবহান। তো সাহাবা একরাম দেখা যায় সাহাবার কবরের গম্বুজ তৈরি করছেন, তাদের কবরে তাঁবু খাটাচ্ছেন আর কাফিরের কবর ভাঙছেন। তাহলে বুঝতে হবে যে কবর ভাঙার হাদিস কাফির মুশরিকদের কবর, আর কবর বানানোর হাদিস এটা হচ্ছে মুসলমানদের কবর। একটু জোরে বলতে হবে সুবহান। তো যারা কাফির আর মুসলমানের তফাৎ করতে পারে না, এ মৌলবি হলো কি করে? মুশরিক আর মুমিনের মধ্যে ফারাক করতে পার না, মৌলবি হলো কি করতে? বলছে আমরা মাজার এই জন্য ভাঙি যে মাজারে গাঁজা টানা হয়, তো গাঁজা টাননেওয়ালার লাল করে দাও না মেরে, কে মানা করছে? আমরা সাপোর্ট করব। মাথা ব্যথা হলে গলা কেটে ফেলে দিতে হবে না, ওষুধ খেয়ে ব্যথা দূর করতে হবে দাজ্জাল কানা। আরে বলছে না, মাথা যখন ব্যথা হচ্ছে তো মাথাই কেটে ফেলে দাও, ব্যথা খাল্লাস। তো ব্যথা তো চলে যাবে, তোর জানটা কি হবে রে পাগলা গাধা? ব্যথা তো চলে যাবে, তো জানটা থাকবে? জোরে বলেন। তাই ওষুধ খেয়ে সেটা দূর করতে হবে না। কোনো মাজারে কেউ যদি মাজারের নামে ব্যবসা করছে তাদেরকে সাফ করতে হবে। মাজারে গাঁজা টানছে টাকা দান করা হবে না, আপনার টাকাতে তারা গাঁজা কিনে খাবে। কথা বুঝে এসছি গেছেনি বাবা? আল্লাহওয়ালাদের মাজার আছে, যাবেন জিয়ারত করবেন চলে আসবেন বাস, ওখানে দান দিবেন না। আপনার টাকা নিয়ে ওখানে খোরাফাত করে গাঁজাখোর মাতাল, আপনার চলে যাবেন অনেক মাজারের মধ্যে গাঁজাখোর মাতাল উমুক ধুমুক বারো সতেরো পঁয়তাল্লিশ দিন থেকে আপনার মানে জীবনে কোনোদিন দাড়ি মোচ কাটেনি, ঝুলছে এত বড় বড়, ও মাজারে বসে লম্বা টানা গাঁজা টানছে, মনে হচ্ছে চিফ মিনিস্টারের বেটা মমতা ব্যানার্জির ভাইপো।
হ্যাঁ, এমন ভাবে গাঁজা টানবে মনে হচ্ছে সেটের বেটা সেট, আর গাঁজা খাওয়ারও পয়সা নেই, মাজারের কোটিয়ে থেকে চুরি করে গাঁজা কিনে খাচ্ছে। তাহলে ওই মাজারে টাকা দেওয়া যাবে বাবা? আচ্ছা বলেন তো, যে আল্লাহর ওলি ইন্তিকাল করেছেন তিনাকে টাকার প্রয়োজন আছে? তবে কোনো মাজারে যদি টাকা দিলে কাজ, টাকাতে যদি ইসলামের কাজ হয়, কোনো মাদ্রাসা চলছে, ইয়াতিমখানা হয়েছে বা গরিবদের সহযোগিতা করা হচ্ছে, ওই মাজারে টাকা দেওয়া জায়েজ আছে, সওয়াব আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝে এসছি গেছেনি বাবা? কিন্তু যেখানে গাঁজা টানছে ওখানে টাকা দেওয়া যাবে না, আপনার টাকাতে গাঁজা টানবে। তো যেইগুলো মাজারে যে খোরাফাত করছে তাদের পাছাতে লাঠি মেরে লাল করে তাড়াতে হবে। আল্লাহওয়ালাদের কবর ভাঙা, আল্লাহওয়ালাদের বেয়াদবি করা, তাদের গুস্তাখি করা। আর আমার আল্লাহ বুখারী শরীফের হাদিসে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। দয়ার নবী মায়ার নবী বলছেন, যেই ব্যক্তি, আল্লাহ বলেছেন, যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশ্মনী রাখলো, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। কথা বুঝে এসছি গেছিনি বাবা? তাই মাজারে টানছে গাঁজা কে, আর আমাদেরকে বলছে মাজার পূজারি। একটা লোক ফোন করে বলছে, হুজুর আপনার তো মাজার পূজারি। আমি বলছি, পাগলা কুত্তা, তুই আমাকে মাজার পূজা করতে দেখেছিস? বলছে আপনি না করছেন তো আর যে আপনাদের দলের লোক করছে। আমি যে দলের লোক কে করছে আমার দেখে লাভ না, আমি কি করেছি? তোমাদের গোষ্ঠীর মধ্যে কেউ যদি চুরি করে পুরা গোষ্ঠী চোর। গাঁজা খেয়ে পড়েছো না ভাত খেয়ে পড়েছো? তোমাদের গোষ্ঠীর মধ্যে কেউ যদি দারু পান করে, তোমাদের মধ্যে দারু পান করে জায়েজ হয়ে যাবে, সবাই দারু খাও। তোমাদের মধ্যে কেউ যদি জুয়া খেলে সবাই জুয়ারি। তোমাদের মধ্যে কেউ যদি অকর্ম করে তো সবাই অকর্ম করনেওয়ালা নয়। যে যেই কর্ম করবে তার উপরে সেই ফতোয়া দিতে হবে। বাপ হারাম কাজ করলে বেটার উপরে ফতোয়া দেওয়া যাবে না, বেটা হারাম কাজ করলে বাপের উপরে ফতোয়া দেওয়া যাবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতে তোমরা তো আজকে গলা ফাড়ো, একশত বছর পূর্বে ইমামে আহলে সুন্নাত আলা হযরত বলেছেন, আল্লাহ ব্যতীত ওলি তো ওলি, কোন নবীকে পর্যন্ত সেজদা করা হারাম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমাদের আকীদা।